2টা পর্যন্ত টিকিট কাটার পরে আমরা দেখতে পাচ্ছি ডাক্তার নেই এসে, রুম বন্ধ। তো আমরা অনুসন্ধানে বললাম, অনুসন্ধান থেকে বললো 21 নম্বর রুমে যাও, নাহলে 25 নম্বর রুমে যাও। আমরা গিয়ে খোঁজ নিলাম, যাওয়ার পরে দেখি ওইখানে কোনো কিছু বলছে না, বলছে ডাক্তার দেখো 21 নম্বরে পাওয়া যাবে। তা আমরা এসে ঘুরে ঘুরে দেখলাম পাচ্ছি না। তারপরে আমি খবরে ফোন করলাম, তো ওনারা বললো এখন ডাক্তার চলে গেছে, আমরা কী করবো, আমাদের তো কিছুই করার নেই। এর আগেও অনেক অনেক সময় পাইনি আর কি, কিন্তু আমি কোনো সময় কমপ্লেন করিনি, ঠিক আছে। এখন দেখতে পাই আমার সিরিয়াস পেশেন্ট, আমি দেখাবো ডাক্তার, তা আমি কী করবো এখন তাহলে?
আপনার কোথার থেকে এসেছেন?
আমি নিউপাটাগোড়া থেকে আসছি, কোচবিহার।
আপনার নাম?
কটার সময় এসেছিলেন?
আমি এখানে 1:30টার সময় পৌঁছে টিকিটের টাইমটা দেওয়া আছে অবশ্য
কটা অব্দি টাইম ডাক্তার দেখানো?
2টা পর্যন্ত।
আর 2টা বাজার আগেই ডাক্তার চলে গেছে এসে দেখেন।
হ্যাঁ, 1:30টার সময় আমি টিকিটটা কেটে বেরোলাম, ওইখান থেকে আরেকজন পেশেন্ট বললো কি, পেশেন্ট পার্টি আমাকে বললো যে ডাক্তার তো চলে গেছে, এখন তো নাই, ডাক্তার কী করে দেখাবেন তাহলে?
বলছি কতজন পেশেন্ট বসে আছে?
20-25 জন ঘুরে গেছে, আর কেউ স্টেপ নেয় নেই। আমার কাছে নাম্বারটা ছিল, আমি সঙ্গে সঙ্গে খবরে ফোন করেছি।
বলুন তো ঘটনাটা।
আমরা তো অনেকক্ষণ হলো আসছি। আসার পর রাস্তায় একজন বললো যে টিকিট যখন কাটলাম, বললো যে ডাক্তার তো উঠে গেছে ঘরে তালা দিয়ে। আমি বললাম, ওকে আমি বললাম যে ঘরে বলে ও বললো চলো দেখি ডাক্তার আছে নাকি। উপরে গেলাম, উপর থেকে ও খোঁজ নিয়ে আসলো, নিয়ে এসে বললো যে নিচে 18 নম্বরে যাও। ও আবার এখানে আসলো, এসে অনেক দৌড়াদৌড়ি করলো কখন থেকে। তারপরে এসে বললো, তারপর অনেকে বললো যে ডাক্তার আজকে আসবে না, চলো জায়গা। আমি বললাম কি যে তোমরা যাও আমি আসি। তারপর অনেকজন এসে এমনি ঘুরে ঘুরে গেছে, কেউ ডাক্তার পেলে পরে ওই যে ও আপনার যখন না বসেছিল, একজন বললো বসেছিল কিন্তু উঠে চলে গেছে ঘরে তালা দিয়ে।
মানে ডাক্তার কি আজকে বসেছিল না বসে চলে আগে উঠে গেছে? মানে উনি সময়ের আগেই চলে যায়।
হ্যাঁ।
আমি এই যে আধ ঘন্টা হলাম ডাক্তার দেখাইতে আসি, টিকিট কেটে নিয়ে আসলাম, আইসা দেখি কি যে আইসে পেশেন্ট ঘুরে যাইতেছে, লোক নাই। উনি বললেন কি যে বসেন, আসবে ডাক্তার আসবে। এখন দেখি কি যে অনেকক্ষণ হইলাম ডাক্তার নাই। ও বলতেছে যে লোক আসবে, আপনি দাঁড়ান। এই যে এখন বসে আছি, এখন কখন ডাক্তার আসবে কে জানে। আমার বাচ্চার অসুস্থ, ডাক্তার দেখাবো।
কতজন ঘুরে গেছে?
অনেকক্ষণ তো দেখলাম রাস্তায় কয়েকজন দেখলাম, বললো কি যে ডাক্তার নাই, আসে নাই আজকে, বসে নাই। অনেকক্ষণ থেকে আমরা বসে আছি। তা আমরা কই এখন দেখি যাই বসে যদি পাই আমরা। এখন কতজন, দুই তিনজনকে আমি দেখলাম রাস্তায়, মানে গেটের সামনে দেখলাম।